ঈদের দিন ঈদের আনন্দ শেষ করেই আরও একটি আনন্দের খোঁজে চলে যাচ্ছি। এটি একটি সারপ্রাইজ। ঈদের দিন খুবই আনন্দের বিষয়। সবাই জানে আমার ফ্রেন্ড আসবে ঈদের দিন আমার বাড়িতে, আমার ফ্যামিলি সবাই জানে, বাবা মা সবাই, কিন্তু আসলে কে আসবে এটা কেউই জানে না। ঈদের দিন একটি সারপ্রাইজের জন্য অপেক্ষা করছে সবাই। আমিও নামাজ শেষ করে বেরিয়ে পড়লাম সেই সারপ্রাইজ দেওয়ার জন্য। ফ্যামিলি সবাই জানে আমার ফ্রেন্ড আসবে, বন্ধু আসবে, সেজন্য অনেক আয়োজন, রান্নাবান্না অনেক কিছু, কিন্তু কে আসবে কেউই জানে না। কেমন না? চলুন আপনাদের সাথেও শেয়ার করি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো গ্রামের মেঠোপথ রাস্তা দিয়ে চলে যাচ্ছি সেই গন্তব্যে, যে সারপ্রাইজটির জন্য আমার ফ্যামিলি সবাই অপেক্ষা করতেছে। আসলে আজকে হলো ঈদের দিন, আমি ঈদের নামাজটা শেষ করেই চলে আসছি। এটা খুবই আনন্দের বিষয় ছিল যে এই সারপ্রাইজটি আমার ফ্যামিলিকে দিতে পারবো। মোটামুটি আমরা কাছাকাছি চলে এসেছি। অলরেডি আমাদের সারপ্রাইজ আমাদের আগেই চলে আসছে। হয়তোবা আপনারা কিছুটা আঁচ করতে পারছেন কিনা জানি না, অলরেডি সারপ্রাইজ চলে আসছে। ওই যে আমার সারপ্রাইজ দেখা যাচ্ছে। আসলে এটা হলো আমার বড় ভাই, দীর্ঘ অনেক বছর পর ভাইয়ের সাথে দেখা। উনি একজন প্রবাসী। উনি আজকে ঈদের দিন না বলেই বাড়িতে আসছে। আমি সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছি, গাড়ি সব কিছু অ্যারেঞ্জ করে ঢাকা থেকে সব কিছু কমপ্লিট করে আমি বাড়িতে আসছি। সবাইকে বলেছি আমার অফিস থেকে ফ্রেন্ড আসবে, ওইভাবেই আয়োজন চলতেছে। তো অবশেষে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, অনেক দিন পর ভাইয়ের সাথে দেখা। তো কী আর করার, ভাই মিষ্টি নিল, এখান থেকে দাঁড়িয়েছিলাম। এরপরে গাড়িতে রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের শহরের বাজার থেকে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মোটামুটি আরও পাঁচ দশ মিনিট লাগবে বাড়িতে পৌঁছাইতে। এর ভিতরে তো সবাই খুব আতঙ্কের মধ্যে আছে কে আসবে। আমি এখন পর্যন্ত বলি নাই কে আসবে, কারণ আমার পরিবার, আমার ওয়াইফ অলরেডি বারবার জিজ্ঞেস করতেছে যে কে আসবে। আমার ফ্রেন্ড তো সবই চিনে, কিন্তু আমি কারো নাম বলিনি। বলছি ঢাকা থেকে আমার মেহমান আসবে, নতুন মেহমান। তো ওই অবস্থায় সবাই আছে। তো অলরেডি আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণ মধ্যেই আমরা আমাদের সারপ্রাইজটি দিতে পারবো। আসলে নিজের কাছেও খুব ভালো লাগলো, ঈদের আনন্দের মাঝে আরেকটি আনন্দ। সচরাচর আজকে অনেক বছর যাবত উনি প্রবাসে, কখনো ওনার সাথে ঈদ করা হয় না। ভাগ্যক্রমে ঈদ করার জন্যই উনি চেয়েছিল, কিন্তু আমাদের একদিন আগে ঈদ হওয়ার কারণে আমি উনি আমাদের সাথে ঈদের নামাজ পড়তে পারেনি। সেদিক থেকে একটু খারাপ লেগেছে। অলমোস্ট আমরা গাড়ি থেকে নেমে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। প্রথমেই সারপ্রাইজ, আমার মা তো দেখেই অবাক, যেটা কি হলো, কে আসলো কোত্থেকে। যাই হোক, ভালো লাগলো। এই সময়টা আসলে খুবই আনন্দদায়ক, সবাই খুশি, হঠাৎ করে আসা সারপ্রাইজ।
সবাই তো আবেগ আপ্লুত হয়ে গেছে, সবাই তো কল্পনা করতে পারে নাই যে উনি আসবে। পুরাটা একটা সারপ্রাইজ ছিল। তো ঈদের আনন্দের মাঝে আরও একটি আনন্দ আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের ঈদের দিনটা খুবই ভালো কেটেছে, পুরো পরিবারটা পরিপূর্ণ ছিল, কারণ একমাত্র আমার বড় ভাই প্রবাসে থাকে, আমরা তিন ভাই, বাকি দুই ভাই আমরা দেশে থাকি। আমার বাবা, সবাই সবাই সত্যি অনেক আবেগ আপ্লুত হয়ে গেছে, কেউই বিশ্বাস করতে পারে নাই যে উনি আসবে। পুরো প্ল্যানটাই আমার ছিল, একটু সারপ্রাইজ দিলাম, ঈদের আনন্দের সাথে সবাইকে যুক্ত করে নিলাম। এই তো আমার বন্ধুর জন্য আয়োজন, সবাই অবাক। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্য ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।